আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজ যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করেছি। আর আজকে আমি সকালবেলা ডিম পোচ আর লুডুস রান্না করে দিয়েছি আমার মেয়েকে স্কুলে টিফিন দেওয়ার জন্যে। তো আর আমি আমার রুটিও করেছি, সেটা খেয়ে এখনও স্কুলে চলে যাবে। তো এই দুই দিন আম খেয়ে ওর এত ভালো লেগেছিল যে ও আজকেও আম আনতে বলে দিয়েছে। আর এখানে আমি দুপুরে রান্না বান্না করে নিচ্ছি। এখানে আমি লাউ আর আলু দিয়ে এই ভাজিটা করে নিচ্ছি। আর এই ভাজিটা যে এত বেশি মজা হয়েছিল যে কি বলবো, আমার কাছে ভাত দিয়ে খেতে বেশি ভালো লেগেছে। এটা রুটি দিয়েও খাওয়া যায়। আর এই প্রথমবারের মতো আমি এই ছোটো মাছটা শুকনো মরিচের গুঁড়া দিয়ে এভাবে রান্না করেছি। এর আগে আমি কখনোই এভাবে রান্না করে খাইনি। তো রান্না করার পর দেখলাম না ভালোই হয়েছিল। তো এইখানে যার কাছে আম আনতে দিয়েছিল সে বিকালবেলা আমগুলো দিয়ে গিয়েছে। তো এইখানে পাঁচ কেজি মতো আম ছিল, আম্রপালি। আর আম্রপালি আম কিন্তু অনেক মিষ্টি হয়। আর এগুলো একটু কাঁচা কাঁচা ছিল, অনেক দিন রেখে খাওয়া যাবে। আর এ তো বিকালবেলা আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো সবাই আমরা পার হতে পারলেও সূচি কিন্তু পার হতে পারতেছিল না। সূচি হচ্ছে আমার জায়ের মেয়ে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের পাশের বাসার ভাবি। তো কিছুক্ষণ পরেই কিন্তু ও ওইটা পার হতে পেরেছিল। আর ততক্ষণে আমরা বসেছিলাম। আর এত সুন্দর হাওয়া বইছিল যে কি বলবো, আসলে অনেক দিন পরে এত সুন্দর পরিবেশটা দেখতে পেলাম। তো এই তো আমরা বসে আছি, আর ও এক্ষুনি চলে আসবে, তো পেরে গিয়েছে ও এটা পার হতে। তো আমরা এখন সবাই মিলে আবার হাঁটা শুরু করলাম। আর তখনই একটা ট্রেন আসতেছিল। তো এই যে সবাই মিলে আমরা খুবই মজা করতে করতে যাচ্ছি আর কি। তো এখানে যেতে যেতে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে অনেক বড় একটা তাল গাছে অনেক বড় বড় তালের কাঁধি পড়ে আছে। এটাকে কিন্তু আমরা বারো মাসের তাল গাছ বলি, এটা বারো মাসই ধরে এই তালটা। তো এখানে একটা খেজুর গাছও ছিল, ওরা এখানে ওটা অনেক বেশি মজা করতেছিল। আর এই তো বাবুই পাখির বাসাটা, এটা কিন্তু অনেকটাই দূরে ছিল, আমি জুম করে এটা তুলেছি। আর অনেক দিন পর আমি বাবুই পাখির বাসাগুলো দেখতে পেলাম, দেখে তো আমার খুবই ভালো লাগলো। আর আমার মেয়েটা আমার কাছ থেকে ফোন নিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছে। তো আমরা যেখানে যাব সেখানে প্রায়ই চলে এসেছি। সেখানে হচ্ছে আশেপাশে কোনো বাড়ি নেই, অনেকটা দূরে দূরে আছে কিন্তু সেইখানে নেই আর কি। তো জায়গাটা একদমই ফাঁকা আর অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এখানে পেয়ারা খেতে খেতে ভিডিও করতেছে। আর এই তো সেই জায়গাটা আমরা চলে এসেছি, এখানে আমরা এখন বসবো কিছুক্ষণ সময়। আর এই পাশেই একটা দোকানও আছে, অনেকগুলো দোকান হয়েছে, সেখান থেকে আমরা চাও এনে চা খাবো। হয়তো একটু ছবি টবি তুলছিলাম। তো এই যে চা চলে এসেছে আমাদের। আর আকাশটা আজকে এত সুন্দর ছিল, আমি জীবনেও কোনো সময় এত সুন্দর আকাশ দেখিনি। মানে একদম নীল, তারপরে হলুদ আর একদম আকাশি কালার, এত সুন্দর লাগছিল যে কি বলবো। আসলে ঘর থেকে না বেরোলে প্রকৃতির এই সৌন্দর্যটা উপভোগ করা যায় না। তো আজকে আমার অনেক অনেক ভালো লেগেছে, সবাই বাচ্চা আমাদের সকলেরই অনেক মজা হয়েছিল। তো এখন সন্ধ্যা লেগে গেছে, যে যার মতো দৌড়াদৌড়ি করে বাসায় যাওয়ার জন্য মানে ছুটছে আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।